এই যে একটা ছাগল। আম্মু চলো। ধান ক্ষেত, ধানগুলো সব কেটে ফেলছে, ধান জমিতে পানি উঠছে অনেক। আর এই যে সামনে হচ্ছে করলার বাগান, করলার ক্ষেত। এই পাশে শুধু সবজির বাগান। এইদিকেও সুন্দর একটা পুকুর। একটা পলি হইলে ভালো হইতো।
হয়েছে বা?
ভালো হয়েছে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ।
গাছ তো খুব সুন্দর হয়েছে।
করলা ক্ষেত কার?
ওই চাচা।
ও অনেক সুন্দর হয়েছে।
করলে
রাস্তায়ও কেন জানি গাছ।
করলে খাই মিলবে।
এই যে দেন কয়েকটা,
হ্যাঁ
দূর
এই যে বাইরে আছে তো, ধরো ধরো এগুলা ধরো।
হ্যাঁ, এলে বলে বাইরে করলে খাই বলে, ওগুলো করলে হইলো।
এই যে করলা বাইরেই তো ধরছে।
তাও লাগবে না।
এই দুই তিনটা হইলেই হয়েছে,
তোমার
চাচার ক্ষেত ভালো হয়েছে তো। এদিন দেখি কেন, গত ঈদে দেখি কেন কাটতেছেন।
ছোট ছোট।
তোমার মাও এদিকে গেলে যেন করলে নিয়ে যাও,
দেখো।
বড় বড় দিদি
চুরি হয় না করলা।
কি চুরি করবে?
ওরে
করলে করলে খাওয়ার লোক নেই, আর কি করলে চুরি করে।
বেড়া আইসে নাই চাচা?
কি সুন্দর হয়েছে।
আছে
এই হচ্ছে করলা। থাক ছিঁড়ো না, এটা আরো বড় হবে।
মা দেখো, তোর সাথে করলা পাইছি, সাথে একটা ফুল পাইছি।
কালকে করলা ভাজিটা অনেক মজা লাগছে। এই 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 কি করো? এই এই কি করো?
এই কি আর করি, এই যে এখানে
সি সি সি, এটা কোনো, এটা এবার কেমন পোস্ট?
সিস্টেম করে নিলাম।
সি মানুষ এই যে কামরাঙ্গা লুঙ্গির মধ্যে কামরাঙ্গা সব, এই যে মানুষ পলি না পাইলে কামরাঙ্গা লুঙ্গির মধ্যে বেঁধে বেঁধে। আর লাগবে না, আর লাগবে না, হয়েছে দেন।
চাচা দূর আছে, দিয়েন না।
ওগুলা আলু দিয়া, ওগুলা দিয়া যথেষ্ট। কয়টা আলু দিয়া ভাজি করলে ভালো লাগবে।
এই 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 টাটকা করে আমি বাড়ি থেকে আসতেছি।
তোমার আর তুই এরা ভাল লাগে।
খাবো।
করলে স্বাদ আছে এগুলা।
এলে একটুকু তিতে নেই।
আরে করলে ফির আমার বাড়ি নিয়ে যাইনি খে,
ইস কি সুন্দর।
আরে এনে দেখো,
আমার মার ফির আরেক জলানি।
ও
ওই করলে করলে দিবে যদি 3 পোয়া, আলু দিবি 1 পোয়া।
আমরা গ্রামে আসো, গ্রামে আমরা এই অটো রিক্সা আসতেছে, এই অটো রিক্সা, অটো রিক্সা।
বাবা তাপ দাও।
গ্রামের মধ্যে আমরা
দৌড়েস কই?
ঘুরে বেড়াই আর
দৌড়েছি না, তার বাপে একটা হইলে বলে না মরছে না।
হ্যাঁ যাইও না, দাঁড়িয়ে থাকো।
কোথায় কি পাচ্ছি সব লুঙ্গির মধ্যে বেঁধে বেঁধে নিয়ে যাচ্ছি। এই যে দেখি আর একটু দেখাও। এই যে সব গ্রামে আমরা হাঁটতে বেরোইলে শাকসবজি যা পাই এভাবে কুড়াই কুড়াই নিয়ে বাসায় চলে যাই।
তুমি যদি দৌড়াইতেছো গাড়ির মধ্যে বললে চা খাবা না গাড়ির তলায়।